যে হযরত হানজালার লাশ আসমানে উঠায়া আল্লাহ তাআলা গোসল দিয়ে দিছে। দুনিয়াতে একজন আশিকের রাসূল, তাকে আলাদাভাবে সারা দুনিয়া কিয়ামত পর্যন্ত চিনবে। সেই আশিকের রাসূল হলেন হযরত হানজালা। হিজরতের সাথী হযরত আবু বকর নবীজির সাথে আছেন। মোহাব্বতের বহির প্রকাশ কেমন ঘটাইছেন যে হিজরতের এই শুরুতেই মক্কা ছেড়ে যখন যাচ্ছিলেন গারে সৌরের দিকে, হযরত সিদ্দিক আকবর কিছু সময় নবীজির ডান পাশে, কিছু সময় বাম পাশে, কিছু সময় সামনে, কিছু সময় পেছনে, এভাবে করে ঘুরে ঘুরে হাঁটতেছিলেন রাতের অন্ধকারে। আল্লাহর রসুল বলেন, আবু বকর, একবার ডানে, একবার বামে, একবার সামনে, একবার পেছনে, এমন হাঁটো কেন? হযরত আবু বকর বলেন, নবীজি, কাফেররা দুশমনরা চতুর্দিকে আছে, আমি যখন ডান পাশে হাঁটি তখন আমার মনে হয় দুশমন বাম পাশে, বাম পাশ থেকে কোনো তীর এসে আপনার গায়ে যেন না লাগে, ঢাল হিসাবে আমি বাম পাশে দাঁড়ায় যাই। আবার যখন বামে হাঁটি, কল্পনায় আসে না জানি দুশমন সামনে আছে, তো আমি সামনে দাঁড়াই। আবার যখন সামনে হাঁটি তখন কল্পনা আসে পেছন থেকেই দুশমন নবীজির উপরে আক্রমণ করে কিনা, এই জন্য আমি পেছনে দাঁড়াই। অর্থাৎ নবী পাককে নিজের জীবনের বিনিময়ে হলেও সর্বোচ্চ পাহারাদারির জিম্মাদারি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি আদায় করলেন। গারে সওর পর্যন্ত গেলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে কাঁধে করে হযরত আবু বকর পাহাড়ের উপরে উঠছেন। আবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিশ্রাম করাইতে সিদ্দিক আকবর সাপের কামড়ও খাইছেন। এই যে মোহাব্বত, এই মোহাব্বতের মাধ্যমে হযরত আবু বকরের শুধু আমলি মিল না, ইন্তেকালের হালতের, রূহ কবজের হালতের মিলও আল্লাহ তাআলা মোহাব্বতের কারণে আবু বকর সিদ্দিককে আল্লাহ দান করছে।
আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা বলেন যে আমার আব্বা তো হাইয়ান ওয়া মাইয়িতান আসবা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধু হায়াতে নবীজির নকল কপি আমার বাবা তা না, মৃত অবস্থায়ও মৃত্যুবরণের সময়ও নবীর রং আর আমার বাবার রং এক রং। এটা একটা মহাব্বত থেকে ওনার নসিব হয়েছে, সেটা হলো নবী পাকের সর্বোচ্চ মহাব্বত। সাপের কামড় খাইছেন, এ কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্বে ওই যে ইহুদি মহিলা নবীজিকে চক্রান্ত করে বিষ মুখে দিয়ে দিছিল গোশতের সাথে, মৃত্যুর আগ দিয়া নবীজির বিষের যন্ত্রণার আসারাত নবীর চেহারায় আসছে। আম্মা জান হযরত আয়েশা বলেন, নবীজি যেমন ইন্তেকালের পূর্বে চেহারার মধ্যে বিষের যন্ত্রণার ছাপ এসেছে এবং নবীজি বিষের যন্ত্রণা অনুভব করেছেন, আমার বাবারও মাঝে মধ্যে বিষের যন্ত্রণা উঠে যেত, নবীজিরও মাঝে মধ্যে ওই বিষের যন্ত্রণা উঠত। নবীজি আসমা উল হুসনা পড়ে দম করতেন, আবার ভালো হয়ে যেত। আমার বাবারও বিষের যন্ত্রণা উঠত মাঝে মাঝে। যেই বিষের যন্ত্রণা আমার বাবার দেহে গারে সৌর থেকে সাপের কামড়ের মাধ্যমে দেহে ঢুকছিল, মৃত্যুর সামান্য পূর্বে আমার আব্বাজান সিদ্দিক আকবরের সেই গারে সৌরের সাপের কামড়ের বিষের যন্ত্রণা উঠে যায়, চেহারার মধ্যে আসর এসে যায়, সেই রং আমার বাবার চেহারায় এসে যায় যেই রং হাবিবে কিবরিয়ার ওয়াফাতের সময় চেহারায় এসেছিল। হাইয়ান ওয়া মাইয়িতান আসবা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে এই মাকাম হযরত সিদ্দিক আকবরের হাসিল, এইটা নবী পাকের মুহাব্বতের কারণে। সাহাবায়ে কেরামের জামাতের সবারই এই অবস্থা যে নিজে নবীজিকে সর্বোচ্চ ভালোবাসাটা উপহার দিয়েছে। যেমন হযরত হানজালা যে নবী পাকের প্রেম প্রকাশ করতে গিয়ে গোসল বর্জন করেছে, অথচ ওনার বিবি ওনাকে তানবিহ করেছে যে আপনি নাপাক, গোসল করে যান। হানজালা বলে, কার জন্য গোসল করব, আমি তো শহীদই হয়ে যাব, আমার নবী নাই, আমিও তো নাই। এবং যুদ্ধের ময়দানে চলে গেছেন।
এই যে নিজের পবিত্রতার দিকেও নবীর প্রেমে তাকাইতে পারে নাই, অর্থাৎ নিজের বদনী পবিত্রতার চাইতেও নবীর নবী পাকের মোহাব্বতটাকে উপরে উঠায় দিছে। তখন লাভ কি হয়েছে? যে হযরত হানজালার বদনী নাপাক দূর করার জিম্মাদার স্বয়ং আল্লাহ নিজে হয়ে গেছে, আল্লাহই হয়ে গেছে। যে হযরত হানজালার লাশ আসমানে উঠায়া আল্লাহ তাআলা গোসল দিয়ে দিছে। দুনিয়াতে একজন আশিকের রাসূল, তাকে আলাদাভাবে সারা দুনিয়া কিয়ামত পর্যন্ত চিনবে। সেই আশিকের রাসূল হলেন হযরত হানজালা। যে হযরত হানজালাকে শহীদ, কিন্তু ওনাকে গাসিল হিসাবে সবাই চিনে। যত শহীদ আছে তাদের নামের শেষে শহীদ, সৈয়দুশ শুহাদা আমির হামজা শহীদ। আকাবিররা যারা শহীদ হয় তাদের নামে শুরুতে আসে শহীদ, শাহ ইসমাইল শহীদ। শহীদ নামে তিনি কিন্তু একজন আশিক রাসূলকে আলাদা করে আল্লাহ তাআলা চিনাইছে, তার নামে শেষে শহীদ না, তার নামে শেষে হলো গাসিল। অর্থাৎ নবী প্রেমের কারণে তাকে আল্লাহ তাআলা এমন মহব্বত করেছে যে তার শুধু আমল নামার নাপাক নয়, দেহের নাপাক দূর করার দায়িত্ব আল্লাহ নিয়ে হানজালাকে আকাশে উঠায় আল্লাহ তাআলা গোসল দিয়েছে। আসমানে গোসল হয়ে গেছে জান্নাতের পানি দিয়া। এই মাসআলাটা সাহাবায়ে কেরামের শিশু বাচ্চারাও বুঝতো, ছোট ছোট বাচ্চারা বুঝতো। এ কারণে বাচ্চারাও নিজের জীবনের চাইতে রসুলকে বেশি ভালোবাসত। এ কারণেই বাচ্চা সাহাবী হযরত তালহা বিন বরা, নবীজি ওনাকে খুব মহাব্বত করতেন এই বাচ্চাটাকে। নবীজি দেখতে গেছেন বাচ্চাকে, যখন হযরত তালহা বিন বরা অসুস্থ, নবীজি চোখ দেখা বুঝলেন আর টিকবে না, মারা যাবে, হায়াত আর নাই। নবীজি হযরত বরাকে বললেন, তালহার জানাজা আমি পড়াবো, আমি ওকে কবরে নামাবো, মারা গেলে আমারে খবর দিবা।
নবীজি চলে গেলেই তালহা বলে, আব্বা রাসূল কি বললেন? রাসূল বললেন তুমি ইন্তেকাল করলে খবর দিতে, জানাজা নবীজি পড়াবেন, তোমাকে দাফন নবীজি করবেন। কিন্তু হযরত তালহা বিন বরা বলে, আব্বা দিনে মারা গেলে খবর দিবেন, রাত্রে মারা গেলে খবর দিবেন না, আপনি জানাজা করে দাফন করে দিবেন। আল্লাহর কুদরত হলো রাতের বেলায় মরে যায়। সন্তানের ওসিয়ত মাফিক হযরত বড়া দাফন করে ফেলে। নবীজি বলে, বড়া কেন আমায় খবর দিলা না? খবর তো দিতে চাইছি, কিন্তু আপনার আশেক দিতে দেয় নাই। আপনার আশেক বলেছে আমাকে দিনে মারা গেলে খবর দিবা, নবীর জানাজা নসিব হবে, মরণ যদি রাত্রে হয় আমার সরকারকে খবর দেওয়ার দরকার নাই, কারণ রাতের আধারে আল্লাহর নবী আসলে মুনাফিকরা যদি নবীজিকে আক্রমণ করে আমি আল্লাহরে মুখ দেখাবো কেমনে? ছোট্ট বাচ্চাও বুঝতো সর্বোচ্চ মোহাব্বত নবীজিকে দিতে হবে। এই মাসআলাটা সময়ের সাধারণ মুসলমান না বুঝলেও আলেম বুঝে, তলবে ইলমও বুঝে। এ কারণেই শাপলা চত্বরে তলবে ইলমরাও শহীদ হয়েছে নবীর ইজ্জত রক্ষা করার জন্য। আমাদের মক্তবের ছোট ছোট বাচ্চারাও এটা বুঝে, কিন্তু আমরা ওই পুরান কপাল জাতি যারা নিজের সন্তানকে রাসূল চিনাইতে পারি না। আমাদের সন্তানরা নেতা চিনলেও নবী চিনে না। নেতার প্রেম প্রকাশ করে, দলের প্রেম প্রকাশ করে, নবীর প্রেম প্রকাশ করে তারা জানে না, কারণ তারা তো চিনে না এবং তারা এটা বুঝেও না যে রাসূলকে কতটুকু ভালোবাসা দরকার। কথা হলো রাসূলের ভালোবাসা তো দাবি করার জিনিস না, এটা নবীজির ইত্তিবার মাধ্যমে প্রমাণ করার জিনিস। নবীজির ইত্তিবার মহাব্বত, হাকিকি মহাব্বত, এইটা যাদের ভেতরে থাকবে তাদেরকে আল্লাহ তাআলা নবীজির সাথে জান্নাত দান করবে। আল্লাহর রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।